ইয়ার আগের ব্লগসে তো দেখে নিচ্ছ ঘুরু ঘুরু করতে আমি টুকু চলে এসেছিলি পরেশনাথে। এটা হলো দু নম্বর ব্লগস, আর এখন আমরা যাচ্ছি পরেশনাথের মধুবনে। ভাই এটা কি মন্দির বটে সেটা জানা নাই, কিন্তু বড় ভালো লাগছিল দেখতে। এই আমার সামনের দিকে যে পাহাড়টি তোমরা সবাই দেখতে পাচ্ছ তার নামে হলো পরেশনাথ পাহাড়। মধুবনের জৈন মন্দিরটি দেখে পরে তো I am অবাক। মধুবনের এই জৈন মন্দিরটি দু হাজার দুই সাল থেকে কাজ চালু শুরু আরম্ভ হয়েছে এবং দু হাজার তিরিশের চেয়েও বেশি লাগবে এটির কাজ শেষ হতে। মন্দিরের ভেতরে ফটো এবং video এলাও ছিল না, তাই আমি আর বেশি কিছু করতে পারিনি। আগামীকাল আমরা সকলে ভোরবেলায় পাহাড়ে উঠবো, তাই আজকে রাত্রিবেলাতে লাঠি এবং কিছু খাবার জাতীয় জিনিস কিনে নিলাম। পাহাড়ে ওঠার আগে নাকি এই মন্দিরে দর্শন করতে হয়, তাই আমরা সকলে এই মন্দিরে দর্শন করতে চলে এসেছিলাম। জিনিস কিনা কাটার পর আমরা সবাই ঠান্ডা লাগছিল, তাই এই কাকাটার কাছে চলে এলাম টুকু চায়ের চুমুক দিতে। ইয়ার পর চাড়ে করে হামকে ফলো করে লাও, কারণ ইয়ার পরের ব্লগ যাতে তোমাদের চোখগুলো সবার ফাটিয়ে যাবে। এত সুন্দর তোমরা সবাইকে মেঘের দৃশ্য দেখাবো যে দেখে পরে হামকে লাইক ফলো কমেন্ট শেয়ার সব কিছু করে দিবে তোমরা।